আসসালামু আলাইকুম। দীর্ঘদিন লন্ডনে চিকিৎসা শেষে বাংলাদেশে ফিরছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং দীর্ঘ সতেরো বছর পর তার সাথে ফিরছেন তারেক রহমানের সহধর্মিণী জুবাইদা রহমান। এখন বেগম খালেদা জিয়া এবং জুবাইদা রহমান কি আবার রাজনীতিতে সক্রিয় হবেন? এই বিষয়টি নিয়ে অনেক মহল থেকে অনেক ধরনের কানাঘুষা চলছে এবং এই বিষয়টি নিয়ে আমার ব্যক্তিগত অভিমত নিয়ে আজকের ভিডিও। এখন বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল বিএনপি পরিচালিত হচ্ছে তারেক রহমানের নেতৃত্বে এবং বেগম খালেদা জিয়াকে দুই হাজার আঠারো সাল থেকে দীর্ঘদিন কারাগারে রেখে তাকে রাজনীতি থেকে অনেকটা নিষ্ক্রিয় করে রেখেছে এবং বিনা চিকিৎসায় তাকে অনেকটাই মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল তৎকালীন স্বৈরশাসক শেখ হাসিনা। এবং বাংলাদেশের যারা সবচেয়ে বেশি নির্যাতিত তার মধ্যে অন্যতম বেগম খালেদা জিয়া। এখন লন্ডনে চিকিৎসা শেষে তিনি বাড়ি ফিরছেন। দীর্ঘদিন তিনি লন্ডনে চিকিৎসা নিয়েছেন এবং তার পুত্র তারেক রহমান এবং পুত্রবধূর সাথে আহ দীর্ঘদিন কাটিয়েছেন, ঈদ কাটিয়েছেন এবং সবশেষে তিনি আবার দেশে ফিরছেন। খালেদা জিয়া বাংলাদেশে ফেরার সাথে সাথে বিএনপির অবস্থার কি পরিবর্তন হবে? আমরা দেখেছি বিএনপির বিভিন্ন স্তর থেকে বিভিন্ন কর্মসূচি ঘোষণা করা হয়েছে, এয়ারপোর্ট থেকে শুরু করে তার বাসভবন পর্যন্ত জনছাউনিতে তাকে বাসা পর্যন্ত পৌঁছে দেওয়া হবে। এখন প্রশ্ন হচ্ছে, খালেদা জিয়া কি আবার রাজনীতিতে ফিরছেন? আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে খালেদা জিয়া আর নেক্সট টাইম রাজনীতিতে ফিরবেন না, কারণ তিনি এখনো অনেকটাই অসুস্থ এবং তার মতো নেতৃত্ব বাংলাদেশে খুবই দরকার। এটা যেমন ঠিক, ঠিক তেমনই তার শরীরের কন্ডিশনটা অতটাও ভালো হয়নি যিনি এত বড় একটা দলের নেতৃত্ব দিবেন। হয়তো পরামর্শ দিয়ে সহযোগিতা করতে পারেন। এখন আমার ব্যক্তিগত অভিমত অনুসারে বিএনপির জন্য সবচেয়ে পারফেক্ট নেতৃত্ব হচ্ছে তারেক রহমান। যেহেতু তারেক রহমান দেশে আসতে একটু দেরি হবে, কারণ যেহেতু বৃহৎ একটা রাজনৈতিক দল এবং ভবিষ্যৎ দেশের প্রধানমন্ত্রী হিসাবে যাকে ধরা হচ্ছে, একমাত্র বিকল্প হিসাবে যাকে ধরা হচ্ছে তিনিই তারেক রহমান। এখন তিনি যে হঠাৎ করে দেশে ফিরবেন, দেশে ফেরার সাথে সাথে ভারতীয় র সহ বিভিন্ন শত্রুপক্ষ তাকে কোণঠাসা করার জন্য তাকে হত্যা চেষ্টা করতে পারে বলে তিনি এখন আপাতত দেশে ফিরছে না। এখন অনেকে এরকম বলার চেষ্টা করছেন তিনি দেশে ফিরছেন না, কিন্তু তার সহধর্মিণী জুবাইদা রহমানকে বাংলাদেশে পাঠিয়েছেন এবং জুবাইদা রহমান বাংলাদেশের নেতৃত্ব বা বিএনপির নেতৃত্ব নেবেন।
কিন্তু আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে যে জুবাইদা রহমান এই রাজনীতিতে ফিরবেন না। তিনি দেশে এসেছেন শুধু তার শাশুড়ির দেখভাল করার জন্য, এটাই আমার মনে হচ্ছে। তারপরেও রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই। আমরা চাই জুবাইদা রহমান, তারেক রহমান এরা রাজনীতিতে আসুক, বিএনপিতে তরুণ মুখ আসুক। আমি মনে করি যদি তারেক রহমান বাংলাদেশে আসে তাহলে বিএনপির চেহারা যেমন ঘুরে যাবে, বাংলাদেশের চেহারাটাও ঘুরে যাবে। কারণ তারেক রহমান কোটি কোটি মানুষের নেতা এখন। সেই হিসাবে তিনি যখন বাংলাদেশে আসবে, এখন অনেকে অনেক দিকে দৌড়ঝাঁপ করছে, তিনি যখন বাংলাদেশে আসবে দেখবে তার যে জনপ্রিয়তা, তার জনপ্রিয়তা তাকে অনেক দূরে নিয়ে যাবে। এবং এই যে যে চাঁদাবাজি, লুটতারাজের জন্য বিএনপি কলুষিত হচ্ছে, সেই বিষয়টাও বন্ধ হয়ে যাবে। এবং তারেক রহমান যে পরিপক্ক নেতৃত্ব দিতে পারে তা আমরা দীর্ঘ সতেরো বছর দেখেছি। যখন তার মাকে জেলে নিয়ে যাওয়া হয় তখন তিনি কিভাবে আহ বিদেশে বসে বা একটা রাজনৈতিক দলকে পরিচালনা করেছেন, বিভিন্ন জেলা উপজেলা পর্যায়ের নেতাদের খোঁজ খবর নিয়েছেন, ছাত্র দলের বিভিন্ন নেতাকর্মীদের খোঁজ খবর নিয়েছেন। এই যে যে নেতৃত্ব, সেই নেতৃত্বটা ঠেকে ঠেকে শেখা বলে না, সেই ঠেকে ঠেকে তিনি শিখেছেন। এই জন্য আমি মনে করি এখন তারেক রহমানের দেশে আসা সবচেয়ে বেশি জরুরি। এবং খালেদা জিয়া দেশে আসার পরে যদি উনি কিঞ্চিত মাত্র বিএনপির হাল ধরে এবং কিঞ্চিত মাত্র যদি তিনি আহ রাজনীতিতে ফেরে, তাহলে বিএনপির জন্য বিগ প্লাস পয়েন্ট। খালেদা জিয়ার যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তার কাছে অন্য সকল দল ভেসে যাওয়ার মতো। যেহেতু খালেদা জিয়া রাজনীতিতে নেই, এই জন্য বিএনপি একটু কোণঠাসা। যখন খালেদা জিয়া বা তারেক রহমান কোনোভাবেই তাদের দলের নেতৃত্ব নিয়ে নেবে, তখন বাংলাদেশের সাধারণ মানুষ একটা আস্থায় ফিরবে যে ভবিষ্যৎ বাংলাদেশে তারা ক্ষমতা নিতে পারে। এখন তারেক রহমান যেহেতু বাংলাদেশে নেই, সেহেতু বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে এক ধরনের ধোঁয়াশা রয়েছে যে যেহেতু নেতা নেই তাহলে নেতৃত্বটা নিবেটাকে। এই জন্য তারেক রহমানের বাংলাদেশে আসা উচিত। এবং দীর্ঘ চিকিৎসা শেষে খালেদা জিয়া বাংলাদেশে ফিরছেন, এই জন্য তাকে শুভকামনা জানাই। এবং উনি বাংলাদেশকে যতটা দিয়েছেন এবং ওনার যে আপোষহীন নেতৃত্ব, সেই নেতৃত্ব ভবিষ্যৎ বাংলাদেশে এক আরো অনেক কাজে লাগবে। শেখ হাসিনা সবচেয়ে বেশি ক্ষতি করেছে খালেদা জিয়াকে জেলখানায় নিয়ে। খালেদা জিয়াকে জেলখানায় নিয়েছে, তার মধ্যে অনেকেই বলছে স্লো পয়জনিং পুশ করেছে শেখ হাসিনা। এই স্লো পয়জনিং এর মাধ্যমে তিনি ধীরে ধীরে যেভাবে অসুস্থ হয়ে পড়েছেন এবং দিন দিন তার স্বাস্থ্যের যে অবনতি হয়েছিল, এখন যদিও কিছুটা সুস্থ, তারপরেও যেহেতু হুইল চেয়ার দিয়ে চলতে হয়, রাজনীতি করার মতো অবস্থায় নেই। এই জন্য সবচেয়ে বড় ক্ষতিটা হয়ে গেছে এই বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে নেতৃত্ব থেকে সরানোর মাধ্যমে এবং জেলখানায় নেওয়ার মাধ্যমে। এই জন্য তার নেতৃত্ব বাংলাদেশে খুবই দরকার। এবং বাংলাদেশের সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো, খালেদা জিয়া দেশে ফিরছেন, খালেদা জিয়ার নিরাপত্তার দায়িত্ব সাধারণ বাংলাদেশের মানুষকে নিতে হবে, কারণ খালেদা জিয়া বাংলাদেশের একজন অ্যাসেট। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও বলেছেন যে আপনি আমাদের অ্যাসেট, আসলে আমাদের অ্যাসেট। খালেদা জিয়া যে দুই টার্ম ক্ষমতা চালিয়েছে এবং যে আপোষহীন নেতৃত্ব তিনি দিয়েছে, যেমন যারাই ক্ষমতায় এসেছে স্বৈরাচার হয়ে গেছে। আপনি দেখেন আহ বাহাত্তরে ক্ষমতা নিয়ে পঁচাত্তরের মধ্যেই শেখ মুজিব কিভাবে স্বৈরাচারে পরিণত হয়েছিল, দেশকে একনায়কতন্ত্রের দিকে নিয়ে গিয়েছিল। এবং এরপরে জিয়াউর রহমান কয়েকদিন ক্ষমতায় ছিল, তারপরে তার হত্যাকাণ্ডের পরে যখন এরশাদ ক্ষমতায় এসেছে তখন দেখেন ভারতীয় যে পুশিং, ভারতের এই চাপাকলে তিনিও একটা স্বৈরাচার বা দানবে পরিণত হয়েছিল। এবং নেক্সট টাইম আমরা দেখলাম শেখ হাসিনা দানবে পরিণত হয়েছে। একমাত্র ভারতের সাথে আপোষ না করে চলেছেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যার দল আমি করি না, কিন্তু তার যে নেতৃত্ব, আপোষহীন নেতৃত্ব, উনিশশো ছিয়াশি সালে যখন সবাই বলেছিল যে কেউ নির্বাচন করবেন না, এবং আমাদের অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি বলেছিলেন যে নির্বাচন করবে সে জাতীয় বেইমান, এবং তার পরের দিনই তিনি নির্বাচনের ঘোষণা দিয়েছিলেন। কিন্তু ওই আপোষহীন চরিত্রে অবতীর্ণ হয়েছিলেন খালেদা জিয়া। এবং উনিশশো একানব্বই থেকে পঁচানব্বই পর্যন্ত তিনি যেভাবে ভারতের সাথে চোখে চোখ রেখে আহ মানে নিজের রাজনীতি পরিচালনা করা, পরবর্তীতে দুই হাজার এক সালে ক্ষমতায় এসে তিনি এরকম আপোষহীন নেতৃত্ব দেখিয়েছে। এবং যখন মঈনুদ্দিন ফখরুদ্দিন দুই নেত্রীকে কারাগারে নেয়, তখন কিন্তু খালেদা জিয়াকে বহু অফার দেওয়া হয়েছে যে আপনি সিঙ্গাপুর চলে যান, আপনাকে আবার ক্ষমতায় আনা হবে। খালেদা জিয়া বলেছিলেন যে আমি বাংলাদেশের মানুষ, আমি বাংলাদেশেই মরতে চাই, আমি সিঙ্গাপুরে যেতে চাই না। কিন্তু শেখ হাসিনা সিঙ্গাপুরে গেল, তাকে ক্ষমতায় বসালো। এই যে যে আপোষহীন চরিত্র, ক্ষমতার লোভ নেই, এই চরিত্রই তাকে দেশ নেত্রী বানিয়েছে। এবং তিনি যেভাবে বাংলাদেশকে আগলে রেখেছিল, এবং দুই হাজার আঠারো সালে আমরা অবাক হয়েছি যে তাকে যখন কারাগারে নিয়ে যাওয়া হয়, তাকে কিন্তু অনেক অফার দেওয়া হয়েছে যে আপনাকে ছেড়ে দেওয়া হবে, আপনি এই নির্বাচন মেনে নিন। উনি কিন্তু সেটা করেননি এবং দীর্ঘদিন ওনাকে জেলখানায় রাখা হয়েছে, বাড়িতে অবরুদ্ধ করে রাখা হয়েছে, বিদেশে চিকিৎসা নিতে যেতে দেওয়া হয়নি, তার লিভার পচে গেছে। তারপরে এই যে যে স্যাক্রিফাইসটা তিনি করেছেন দেশের মানুষের স্বার্থে, তিনি কিন্তু আপোষ করেননি। তিনি যদি আপোষ করতেন অনেক আগেই তিনি বিদেশে চলে যেতে পারতেন এবং তিনি মুসলিকা দিয়ে দেশে বিদেশ যেতে পারতেন। কিন্তু এত চাপের মধ্যেও এই প্রায় আশি বছর বয়সী একজন মহিলা, ইনি কিভাবে ধৈর্যকে ধরে রেখেছেন, এটা খালেদা জিয়াকে দ্বারাই সম্ভব। এবং সর্বোপরি খালেদা জিয়াকে বাংলাদেশে স্বাগতম জানাই এবং আমরা চাই আরো কিছুদিন তিনি বাংলাদেশের নেতৃত্ব দিক, এবং তিনি বাংলাদেশের নেতৃত্বে থাকলে বাংলাদেশ সঠিক পথে থাকবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।